अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
আরে আমি তো জল আনতে ভুলেই গেছি, তুমি ততক্ষণ খাবার খেয়ে নাও, আমি জল নিয়ে আসছি।
এত শুকনো খাবার, এখন তো আমি জোরদার বেঁচে গেছি, কিন্তু কিন্তু তো আমার খুব খিদে পেয়েছে, কি করি? হ্যাঁ, কিছু অর্ডার করে দিই। কি অর্ডার করি? বার্গার অর্ডার করি। হয়ে গেছে। একটা কাজ করি, আগে বার্গার খেয়ে নিই, তারপর দেখি এই ওষুধগুলো কি করা যায়।
বুঝতে পারছি না আন্টি.
এক সেকেন্ড। হুম হুম কতগুলো আছে?
One two three four five.
হুম, এবার কটা আছে?
One two three three.
Answer কি হলো?
হ্যাঁ থ্রি।
ইয়েস।
ওয়াও আন্টি, তুমি কত সহজে বুঝিয়ে দিলে আমায়।
দিশার এই দশা করে ওর ছেলেকে ফুসলিয়ে নিজের তরফে করতে চেষ্টা করছো? হ্যাঁ,
মা প্লিজ বাচ্চাদের সামনে এরকম ভাবে কথা বলবেন না, আমি তো ওর হোমওয়ার্ক করাচ্ছিলাম।
কেন বলবো না এমন? অন্তত ওর জানা উচিত ওর মায়ের এই দশা কিসের জন্য হয়েছে।
ব্যাস পুনম, ব্যাস, তুমি কেন অকারণে সবসময় রুচিতার পেছনে পড়ে থাকো? আরে দিশা অসুস্থ, রুচিতা যদি পিঙ্কুর পড়াশোনা একটু সাহায্য করে তাহলে কি হলো?
ও মা প্লিজ, তুমি আবার শুরু করো না। একা নিহার বাড়িতে যথেষ্ট ওর পক্ষপাতিত্ব করার জন্য। আর হোমওয়ার্কের কথা সেটা আমি করিয়ে দেবো পিঙ্কুকে।
ঠাম্মা তুমি ঠিক করে বোঝাতে পারো না।
যাকে বাদ দাও এসব কথা। পুনম, এই মঙ্গলসূত্র আমি বাইরে করিডোরে পেয়েছি, কার এটা?
এটা তো দিশার মঙ্গলসূত্র মা। এবার তুমি বলবে রুচিতা যে কাল রাতে কি হয়েছিল এ বাড়িতে? দেখেছো মা, তুমি আমার প্রশ্নের উত্তর না দিয়েই চলে গেল। কিন্তু আমিও সত্যিটা জেনে তবেই ছাড়ব।
নিহারবাবু, কি করছেন আপনি? ছাড়ুন এটাকে, আপনার হাত থেকে তো রক্ত বেরোচ্ছে। নিহারবাবু ছাড়ুন এটাকে প্লিজ। হাত দেখুন আপনার কতটা ছুলে গেছে, কতটা রক্ত বেরোচ্ছে। আপনি কেন নিজেকে ব্যথা দিচ্ছেন?
তাহলে আমি আর কি করবো রুচিতা? ওই দিশা জোর জবরদস্তি বিয়ের নাটক করে আমার জীবনটাকে শেষ করে দিল, শেষ করে দিল আমাকে। যদিও এইসব না করতো তাহলে আজ আমরা আইন অনুযায়ী আমরা এখনো স্বামী স্ত্রী রুচিতা, কিন্তু এতটাই অসহায় যে আমরা না চাইলেও নিজের পরিবারকে এই সত্যিটা বলতে পারছি না।
আমরা শুধুমাত্রই বিবাহিত নিহারবাবু, আলাদা তো আমরা অনেক আগেই হয়ে গিয়েছিলাম।
আচ্ছা, যদি আমরা আলাদাই হয়ে যাই রুচিতা, তাহলে আমার হাতের ক্ষত দেখে তোমার এতটা কষ্ট হলো কেন রুচিতা? তোমার চোখে জল দেখে আমার মন কেন এতটা ছটপট করে রুচিতা? কেন আমরা এখনো একে অপরের কষ্ট দেখতে পারি না রুচিতা?
নিহারবাবু, এখন এসব কথার কোনো মানে নেই। এখন আমাদের শুধুমাত্র দিশার স্বাস্থ্যের ওপর নজর দিতে হবে। আপনি এখানে থাকুন, আমি ফার্স্ট এড নিয়ে আসছি।
তুমি তোমার হাতের ক্ষতটা দেখতে পাচ্ছ রুচিতা, কিন্তু মনের ক্ষতটা কেন দেখতে পাচ্ছ না তুমি? আজ তুমি দিশার দায়িত্ব নিতে রাজি হয়েছ, তাহলে তুমি পিঙ্কুকে কেন আপন করে নিলে না? এত রাগ কি করে হতে পারে যে না কথা শুনে না আমার সাথে কথা বলে এভাবেই ছেড়ে চলে গেলে?
এই এই ডেলিভারির লোকটা কোথায় গেল? কি খিদে পেয়েছে আমার। আরে দাদা, আপনি কোথায়? কতক্ষণ ধরে অপেক্ষা করছি আমি।
ম্যাডাম, আমি গেটের বাইরে আছি। আপনিই তো বলেছিলেন বেল না বাজাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা শুনুন, আপনি না বাগানের রাস্তা দিয়ে আসবেন, আমি ওপর থেকে একটা বাস্কেট দেব, তার মধ্যেই খাবারটা দেবেন, ঠিক আছে? আমি এক্ষুনি আসছি।
বাইরে জামাকাপড় শুকিয়ে গেছে বোধহয়, গিয়ে নিয়ে আসি। ডেলিভারি বয় কোথায় চলে যাচ্ছে পার্সেল না দিয়ে? এই বাস্কেটটাকে ওপরে তুললো, আর এখানে তো কেউ নেই। দাদা, দাদা দাঁড়ান, দা বাড়িতে তো সবাই খেয়ে নিয়েছে, তাহলে এই খাবারটা অর্ডার কে করলো? আর যেই করে থাকুক সে মেইন দরজা থেকে কেন নিল না? এই খাবারটা তো সেটাই যেটা ঋতু বৌদি দিশার জন্য বানিয়েছিল। এই খাবারটা যদি এখানে থাকে, তার মানে বাইরে থেকে খাবার দিশা আনিয়েছিল।
আরে বাহ, এবার আমার খিদে মিটবে।
দিশা দরজাটা ভেতর থেকে বন্ধ করে রেখেছে কেন? তার মানে আমার সন্দেহটাই ঠিক। না না, এভাবে ভেতরে গেলে দিশা জিনিস লুকিয়ে ফেলবে। কি করি? পিঙ্কু, বাবা আমাকে একটু সময়ের জন্য সেলফি স্টিকটা দেবে?
Okay aunty.
Thank you. Disha.